নমস্কার, আপনি দেখছেন ক্লাউড টিভি নিউজ। বিশ্বকাপ জয় করে দেশে ফিরেছেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের তারকা উইকেটকিপার ব্যাটার Richa Ghosh. আর সেই রিচাকেই আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে সম্বর্ধনা দিলেন। সঙ্গে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক এবং বিসিসিআই এর প্রাক্তন সভাপতি Sourav Ganguly. মমতা বন্দ্যোপাধ্যায় রিচার প্রশংসা করে বলেন, বাংলা মাটির মেয়েরা বারবার প্রমাণ করে দিয়েছে, সুযোগ পেলে তারা বিশ্ব জিততে পারে।
মোট পাঁচটি পুরস্কার আছে।
রিচা আমাদের গর্ব, বাংলার গর্ব। রিচার পরিবারও উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। তরুণ এই ক্রিকেটারের চোখে ছিল খুশির ঝিলিক। তিনি বলেন, বাংলার মানুষের ভালোবাসা আমাকে আরও লড়াই করতে অনুপ্রাণিত করে।
এবার আমি ভাইস প্রেসিডেন্ট নীতিশ রঞ্জন দত্তকে একটু অনুরোধ করছি আসার জন্য, পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য।
এই সম্মান আমার দলের সকল খেলোয়াড়ের। সঙ্গে থাকা Sourav Ganguly রিচার প্রশংসা করে বলেন, রিচা খুবই প্রতিভাবান।
পুষ্পস্তবক নীতিশ রঞ্জন দত্ত যদি তুলে দেন।
চাপের সময় নিজের খেলায় ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা ওর আছে।
এবং বাঙালি কিছু উপহার দেবে, তার মধ্যে মিষ্টি থাকবে না হতে পারে না।
সামনের বছরগুলো রিচার। বাংলার কন্যার এই জয় এখন ঘরের মেয়ে ঘরে ফিরেছে অনুভূতিতে সারা রাজ্যে গর্বের হাওয়া।
আমি একটু অনুরোধ করছি যে ঝুলন গোস্বামী, এই চারপাশে যা ঘটছে গত গত সাত দিন ধরে, কি মনে হচ্ছে?
শেষে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, রিচার খেলাধুলার ভবিষ্যতের জন্য রাজ্য সরকারের তরফে সমস্ত রকম সহযোগিতা করা হবে।
ঝুলনকে মনে হচ্ছে ইন্টারপ্রেটারের কাজ করতে হবে।
আহ, প্রথমে বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে ধন্যবাদ, সৌরভ স্যারকে thank you sir, জুলদি and office বেরিয়ে অ্যান্ড যারা যারা আছে thank you so much.
প্রশ্নটা হচ্ছে যে কিরম লাগছে, স্বপ্নের মতো মনে হচ্ছে?
অবভিয়াসলি এটা সবার স্বপ্ন থাকে, and যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতনই, আহ, যেভাবে শিলিগুড়িতে আমাকে welcome করেছে অ্যান্ড এখানে যেভাবে সবাই আমাকে welcome করেছে, তো খুব ভালো লাগছে, স্বপ্নের মতন।
বিশ্বাস করি। এবং আজকে ইডেনের থেকে এই আওয়াজটাই উঠুক যে আমরা গর্বিত তোমাকে পেয়ে, আমরা গর্বিত আরো তোমার বাবা মাকে আমাদের সাথে পেয়ে, আমরা গর্বিত ঝুলন যিনি প্রথম থেকে তৈরি করেছিলেন, ওকে দেখেছিলেন, শ্যামাদেবীরা যারা সিলেক্ট করেছিলেন, আরো অনেক ক্রিকেটাররা আছেন, তাদের সকলকেই আমার অনেক অনেক অন্তরের উষ্ণ অভিনন্দন জানিয়ে বলি, আরো বড়, আরো বড় লড়তে হবে, গড়তে হবে, খেলতে হবে, জিততে হবে। এটাই হোক আগামী দিনের সবচেয়ে বড় শুভকামনা। অনেক অনেক শুভনন্দন, ভালো থাকবেন। Thank you so much.
সম্পূর্ণ খবরের জন্যে ক্লাউড টিভি নিউজ ফলো করুন।